আসসালামু আলাইকুম শুভ দর্শক, স্বাগত জানাচ্ছি সাজনপুর পশুর হাট থেকে। আর সাজনপুর পশুর হাটের অবস্থান কিশোরগঞ্জ জেলার নিকলি থানা। এই হাট বসে প্রতি বুধবার, আর এখানে হাসিল রয়েছে তিনশো টাকা। দর্শক আপনারা খুব সহজেই ভৈরবের এই দিকটা দিয়ে আগরপুর হয়ে চলে আসতে পারেন এই সাজনপুর পশুর হাটে। আমরা হাট ঘুরবো, আপনাদেরকে জানাবো সব সুন্দর সুন্দর ষাঁড় গরুর দাম দর সম্পর্কে। চলুন আমরা হাট ঘুরতে চাই, আপনাদেরকে দাম দর জানিয়ে দিতে চাই। আমরা দেখি এই ক্রস জাতের গরুটা দেখিয়ে দিই আমরা। এটা মনে হচ্ছে দাতা গরু, দেখতে পাচ্ছি এই যে চাচা নিয়ে রয়েছেন। আমরা চাচার সাথে একটু কথা বলে আসি, দামটা কত চাওয়া হচ্ছে একটু জেনে আসি। কাকা আপনারা কেমন আছেন?
ভালোই।
আপনাদের হাট দেখাইতে আসলাম আমরা। এই গরু কয়টা আনছেন আজকে?
আজকে দুইটা আনছি, একটা বেচা হয়েছে।
বেচা হয়েছে একটা? এটা কত চাচ্ছেন আপনারা?
এটা তো আমরা ষাট হাজার চাইতেছি, তো গরু বাজার আছে কম।
এক লাখ ষাট চাচ্ছেন, কিন্তু কম বলতেছে।
হুম,
কত বলতেছে?
এই পঁয়ত্রিশ চল্লিশ।
কত আশা করছেন আপনারা?
আমরা তো আশা করছিলাম পঞ্চাশ হলে বেচলাম, এখন তো পঞ্চাশও যায় না।
দাঁতছে না?
হ্যাঁ, দুইটা দাঁত।
দুইটা দাঁতের গরু। দুই দাঁতের গরুটা এখন আনুমানিক কতটুকু ওজন হবে মাংসের ওজন কাকা?
ও এটা বুঝন মনে হয় যে চার মনে কিছু উঁচু হইব।
সাড়ে চার মণ এরকম হবে না?
হুম।
চাচা ধন্যবাদ। দর্শক শুনলেন, এইরকম একটা ক্রস জাতের গরু কত দামে কিনতে পারবেন আপনারা সাজনপুর পশুর হাটে আসলে। আমরা দেখি এটা ছোট গরু দেখাইতে চাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হাসা টাইপের একটা গরু। হাসা টাইপের গরুটা আমরা এটা দেখিয়ে দিই, ছোট হলেও দেখুন এই যে এই গরুটা, এটা দেখেই মনে হচ্ছে দাঁতছে। ভাইয়ের গরুটা দাঁতা না?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দুই দাঁতের একটা গরু, দেশি গরু। চোখগুলো কিন্তু হাসার মতো আসছে, পা আসে নাই, আবার শিংয়ের অর্ধেক আসছে হাসার মতো দেখছে, দেখতে পাচ্ছেন। এটা কত দাম চাচ্ছেন আপনারা?
নব্বই,
নব্বই হাজার চাওয়া হচ্ছে। কত বলতেছে হাটে?
পঁচাত্তর।
পঁচাত্তর বলে। কেমন দাম আশা করছেন?
এরকম কিনা হয়েছে আটাত্তর হাজার।
আচ্ছা, তার মানে দুই এক চার হাজার টাকা তো লাভ করে ফিরবেন না?
হ্যাঁ, আশি উনআশি হইলে এক দেড় হাজার হইলে বেচছিলাম।
তাতে কি এটা আড়াই মণ ওজন হবে?
হ্যাঁ, আড়াই মনের কম পড়তো না।
আচ্ছা আচ্ছা মিয়া ভাই ধন্যবাদ। গরুটা কিন্তু ভাই কিনে নিয়েছেন দেখতে পাচ্ছি। সো আমরা একটু জানি যে এই গরুটা কত দামে কেনা হলো। মিয়া ভাই এটা কত দামে কিনেছেন আপনারা?
এটা দেড় লাখ।
এক লাখ পঞ্চাশ হাজারে কিনেছেন। তবে গরুটা সুন্দর, দাঁতছে তো না?
হ্যাঁ, দাঁতে দুইটা।
এটা কতটুকু ওজন হতে পারে আনুমানিক?
এটা সাড়ে চার মন।
সাড়ে চার মণ। তার মানে আপনারা কেনা বেচা করছেন সবসময়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, শুভকামনা। দেশি গরু হলেও এটা কিন্তু শিংটা অনেকটা দেখুন ফাইটার স্টাইলের রয়েছে। আমরা একটু দেখাই গরুটা আর দামটা জানার চেষ্টা করি। যে ভাই নিয়ে এসেছে তার সাথে আমরা একটু কথা বলতে চাই। আহ, মিয়া ভাই আপনারা কেমন আছেন? এটা নিয়ে দামাদামি চলতেছে দেখা যাচ্ছে, এই দেখুন এই যে কানে মুখে কথা হচ্ছে মানেই দামাদামি হচ্ছে। আহ, কত চাচ্ছেন আপনারা?
একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ চাওয়া হচ্ছে। এটা দাঁতছে না?
ষাটটা দাঁত।
চার দাঁত, মাঝামাঝি বয়সের একটি গরু। কত দাম উঠে গেল আপনাদের গরুটা?
এক লাখ সাত হাজার দাম হতে হবে, এক লাখ পাঁচ সাত।
আরো বাড়তে হবে না? ওজন কেমন হবে এটা?
ওজন আপনার মাংস চার মধ্যে একটু সাধারণ কম হতে পারে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন, এরকম একটি গরু কিনতে চাইলে আপনারা কত দামে কিনে ফিরতে পারবেন sajanpur hat থেকে।
যাচ্ছে এখন আপনারা তো সবসময় কিনে ফেরেন, এখন মোটামুটি মন কত করে পড়তেছে?
মন তো এই সাতশো বিশ তিরিশ মনে পড়ে যায়।
কেজিতে পড়ে যায় না? আজকে এখনো কিনতে পারেন নাই একটা?
না, মাল কিনছি না,
এখনো মেলে নাই?
মেলে না,
মিলবে হয়তো আর একটু পরে। প্রিয় দর্শক, দেশি এবং হচ্ছে যে শাহিওয়াল গরুগুলো দেখছিলেন, আমরা কিছু এখন ক্রস জাতের গরু দেখবো। এটা নিয়ে আমরা কথা বলতে চাই। এটা দেখছি এই ভাই নিয়ে রয়েছেন। মিয়া ভাই, আপনি কেমন আছেন? কয়টা গরু নিয়ে হাজির হয়েছেন হাটে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আটটা,
আটটা, মাশাআল্লাহ, অনেকগুলো। বিক্রি কয়টায় হয়েছে?
তিনটা,
এইটা কেমন চাচ্ছেন আপনারা?
এক লক্ষ পঁচাশি,
এটা কত দাম উঠতেছে, কত বলতেছে লোকজন?
একশো ষাট,
একশো ষাট হচ্ছে অলরেডি। যাচ্ছে না এটা?
চারটা দাঁত।
চার দাঁত, মাঝামাঝি বয়সের একটা গরু, বুঝতে পারছেন। এটা আনুমানিক ওজন কতটুকু হতে পারে
আর এটা আমি বলতে পারি না।
আইডিয়া করা যাচ্ছে না। আপনারা কেমন দাম আশা করছেন?
দাম আশা করছি পঁচাত্তর।
এরকম আশা নিয়ে রয়েছেন, সেটি এখনো হচ্ছে না। ধন্যবাদ। আহ, শুনলেন আপনারা, এরকম একটি ক্রস গরু আপনারা কত দামে কিনে ফিরতে পারছেন। আমরা আরো কয়েকটি ক্রস জাতের গরু দেখাই। এই যে এদিকে দেখুন রয়েছে। আমরা যদি পুরো হাটটা ঘুরে দেখিয়ে দেই আপনাদেরকে, দেখুন প্রচুর পরিমাণে ক্রস জাতের গরু রয়েছে, দেশি গরুর আমদানি রয়েছে। প্রিয় দর্শক, এইটাই হচ্ছে সাজনপুর হাটের প্রেক্ষাপট। সাজনপুর হাটে মোটামুটি দেশি গরুর আমদানিটা বেশ ভালো হয়, ক্রস জাতের গরু থাকে, আবার শাহিওয়াল এছাড়া লাল রঙের গরুগুলোর খুব চাহিদা, সেগুলোও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। দর্শক আপনারা চাইলে আসতে পারেন এই হাটে। আর এই হাটে হাসিলটা হচ্ছে তিনশো টাকা। দর্শক আমরা দেখি কিছু ক্রস জাতের গরু আরো দাম জানি। প্রিয় দর্শক, এটাও কিন্তু একটা মোটামুটি ওজন সই গরু দেখা যাচ্ছে। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কতগুলো গরু নিয়ে হাজির হয়েছেন হাটে আজকে?
এই চার লাখ
চারটা। বিক্রি হলো কয়টা?
একটা বিশ নেই,
আজকে মনে হয় ক্রেতা এখনো কম।
এটা কম বেশ।
এটা কত চাচ্ছেন আপনারা?
চাইছে আপনি দুইশো, দুইশো পাঁচ, একশো নব্বই,
কত বলতেছে হাটে?
সত্তর, পঁচাত্তর, সত্তর ভাঙ্গিয়া।
দাতা গরু না?
দাতা গরু
কেমন দাম আশা করছেন আপনারা?
একশো আশি,
এটার ওজন কেমন হবে মোটামুটি?
ছয় মণ দশ কেজি
ছয় মণ দশ কেজি। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এটা দাঁড়াটা কিন্তু অনেক মোটা আছে। আর আপনারা গরু কিনলে কিন্তু দাঁড়াটা মোটা দেখে কিনবেন, সিনাটা নিচের দিকে দেখে কিনবেন, সেক্ষেত্রে ওজনটা বেশি পাবেন।
কিনা আছে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়াসাম। প্রিয় দর্শক, আমরা যদি এদিকটাতে যাই, এদিকটাতে দেখুন সবগুলোই রয়েছে মোটামুটি ক্রস জাতের গরু। আর এই যে মাঝখানে একটা গরু দেখা যাচ্ছে, সুন্দর একটা গরু। দেখি আমরা এই গরুটা নিয়ে কথা বলি। এটা একটা ফাইটার স্টাইলের গরু দেখা যাচ্ছে, এই নিয়ে অবস্থান করছেন। আপনারা কয়টা আনছেন গরু আজকে?
দশটা।
দশটা। বেচা হলো কয়টা?
মানে বলতে পারি না, এটি গাই মলক গাই আছে আর
সার একটা বেচা হয়নি এখনো।
না।
এটা এটা কয়, এটা
স্যার এটা আমরা কইলাম সোমবারে, সোমবারে দাম বলছিলাম ইয়া এক লক্ষ আটচল্লিশ।
কত বলছিলেন? এটা আপনারা কত চাচ্ছেন?
চাই দুইশো বিশ,
কত উঠতেছে দাম?
পাঁচাশি আশি
দাঁতছে না?
যাচ্ছে না।
দাঁতে নাই। না দাঁতলে এটা সাইজটা মনে হচ্ছে দাঁতছে এরকম, দাঁতার সময় হয়েছে না?
দাঁতের তো সময় হয়েছে দিয়ে বড়
এই যে এই গরুটার যে আমরা পাটা দেখছি, এই পাটার নাম জানেন আপনি? কি পা এটা?
না, আমি বলতে পারি
জানেন না? এটা ওজনটা কেমন আছে আনুমানিক?
ওজন সাড়ে আট মন, আট মন এমন।
এরকম হবে না? আপনারা তাহলে আশা করছেন কত?
নব্বই হইলে বেচছিলাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা দেখি এই ক্রস জাতের গরুটা দেখাই। ইয়াং বয় দেখতে পাচ্ছি আমরা, জার্সি পরে দাঁড়িয়ে রয়েছে। আমরা একটু কথা বলে আসি। আপনারা অনেকগুলো গরু নিয়ে এসছেন না?
না জানেন না।
একটাই আনছেন না?
জি জি।
কত চাচ্ছিলেন হাটে আপনারা?
এটা এক লাখ নব্বই হাজার।
কত বলতেছে হাটে মিয়া ভাই?
দেড়শো বলতেছে আর কি, কিছু কমও বলতেছে।
আর আচ্ছা আচ্ছা, দাঁতছে না?
না, এখনো দাঁতে নাই।
দাঁতে নাই। এখন তো দাতা গরুর চাহিদা বেশি, তবে ক্রস জাতের গরু চলে যায়।
হ্যাঁ, এটা কাটার জন্য নিবো আর কি।
কেমন দাম আশা করছেন আপনারা?
এই দেড়শোর উপরে।
উপরে যেতে হবে অবশ্যই।
জি জি জি।
এর ওজন কেমন হবে আনুমানিক?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ ওজন রয়েছে। তবে গরুটা খুব ছটফটে দেখাই যাচ্ছে, তাদের বাড়িতে পালন করে নিয়ে আসছে এমনটাই মনে হচ্ছে। মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, আমরা দেখি আরো কিছু গরু দেখাই আপনাদেরকে সাজনপুর হাট থেকে। গরু কয়টা আনছেন?
গরু আমি কিনতাম আইছি, একটাও না, দাম দাম বেশি।
কিনতে পারছেন একটাও? এক দাম বেশি বলতে এখন কত করে মন পড়ে যাচ্ছে?
মন তো পঁয়ত্রিশের উপরে করতেছে,
কি বলেন, তাহলে তো আটশো টাকার উপরে চলে যাচ্ছে।
আটশো টাকার উপরে চলে যেতেছে।
তাইলে যে সাড়ে সাতশো করে বিক্রি করতেছে,
বিক্রি করলে তো চুরি করা লাগবো, নাহলে বউ বেচে লাগে লাগবো।
তো তারা কিভাবে বেচে?
বিদেশি এ তারা চুরি করে, নাহলে মাফে কম দেয়, তাইলে
তাই আপনারা তো দেখি প্রত্যেক হাটেই কয়েকটা কিনে ফেরেন, আজকে এখনো কিনতে পারেন নাই।
বাউ নাই।
দর্শক, আপনারা যদি এই সাজনপুর পশুর হাটে আসতে চান, খুব সহজেই আপনারা ভৈরবের এই দিকটা দিয়ে আগরপুর হয়ে চলে আসতে পারবেন এই হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার, আর এখানে হাসিলটা রয়েছে তিনশো টাকা। আর হাটের অবস্থান কিশোরগঞ্জ জেলার নিকলি থানা। প্রিয় দর্শক, কিশোরগঞ্জ জেলার একটি বিখ্যাত পশুর হাট সাজনপুর পশুর হাট। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। যারা আমাদের ইউটিউবে আজকেই প্রথম, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং হচ্ছে যে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, আমাদের ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে যেন আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান।